আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি হৃদয়স্পর্শী ও শিক্ষণীয় কুরবানী সম্পর্কিত ইসলামিক শিশুদের উপযোগী গল্প শোনাব। গল্পটি ইসলামিক ইতিহাসের আলোকে রচিত এবং শিশুদের উপযোগীভাবে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম ইব্রাহিম আলাইহিসসালাম ও কুরবানী। একটি কুরবানী সম্পর্কিত ইসলামিক গল্প। অনেক অনেক দিন আগে এক মহান নবী ছিলেন, তার নাম ছিল ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা, যার প্রতি আল্লাহ অনেক বড় পরীক্ষা দিয়েছিলেন, আর তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বছর ধরে আল্লাহর ইবাদত করতেন, মানুষকে সত্যের পথে ডেকেছেন। কিন্তু তার বয়স হয়ে গেলেও তার কোনো সন্তান ছিল না। তখন তিনি আল্লাহর কাছে বহু দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে একটি পুত্র সন্তান দান করলেন। সেই সন্তানের নাম রাখা হল ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালাম বড় হতে লাগলেন, খুব আদবভদ্র আর আল্লাহভীরু সন্তান ছিলেন তিনি। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে খুব ভালোবাসতেন। স্বপ্নে পাওয়া নির্দেশ। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমের মধ্যে একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম কে কুরবানি করছেন। প্রথমে তিনি ভাবলেন, এটা কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ? পরের রাতে আবার সেই একই স্বপ্ন। এবার ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি বড় পরীক্ষা। তখন তিনি তার ছেলের কাছে গিয়ে বললেন, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। তুমি বলো, তোমার কি মত? ছেলের চমৎকার জবাব। ইসমাইল আলাইহিসসালাম ছিলেন খুবই ধার্মিক ও বিশ্বস্ত সন্তান। তিনি বাবার দিকে চেয়ে মুচকি হেসে বললেন, হে আমার বাবা, আপনি যেটা করার জন্য আদিষ্ট হয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসেবে পাবেন। সূরা আস-সাফফাত আয়াত ১০২। ইব্রাহিম আলাইহিসসালাম এর চোখে পানি এসে গেল। তিনি কেঁদে ফেললেন, কিন্তু আল্লাহর নির্দেশ মানতে প্রস্তুত ছিলেন। কুরবানির মহান মুহূর্ত। ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে নিয়ে গেলেন নির্জন স্থানে। ইসমাইল আলাইহিসসালাম নিজে শুয়ে পড়লেন, চোখ বন্ধ করলেন যেন বাবার কষ্ট না হয়। ইব্রাহিম আলাইহিসসালাম ছুরিটা ধরলেন এবং কাপা হাতে আল্লাহর নামে ছুরি চালাতে গেলেন। কিন্তু হে আশ্চর্য, ছুরি কাটল না। আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম কে পাঠালেন, যিনি জান্নাত থেকে একটি বরদর্শন দুম্বা নিয়ে এলেন। ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, আপনি আপনার স্বপ্নকে সত্য করে দেখিয়েছেন। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনার ছেলের বদলে এই দুম্বাটি কুরবানী করুন। সূরা আস-সাফফাত আয়াত 105, 107। কুরবানির মূল শিক্ষা। এই ঘটনার মাধ্যমেই কুরবানির প্রচলন শুরু হয়। প্রতি বছর মুসলমানেরা কুরবানির ঈদে গরু, ছাগল, উট বা ভেড়া কুরবানি করে আল্লাহর রাস্তায়। এই কুরবানির মূল শিক্ষা কি? আল্লাহর নির্দেশের প্রতি সম্পূর্ণ আনুগত্য। নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য ত্যাগ করার মানসিকতা, ধৈর্য, ত্যাগ এবং ইমানের প্রকৃত পরীক্ষা। শেষ কথা, এই কাহিনী আমাদের শেখায় আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকি। আর কুরবানির দিনে যেন শুধু পশু নয়, নিজের অহংকার, লোভ, হিংসা, হটকারিতা এই সব কিছুকেও কুরবানি করি। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।